নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে এবং এই মাঠেই আজ কলকাতা লিগের ম্যাচে বিএসএস স্পোর্টিংয়ের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল। এবং আপনারা জানেন যে এই বিএসএস স্পোর্টিংয়ের বিরুদ্ধে কলকাতা লিগের ম্যাচটা এর আগে যখন ইস্টবেঙ্গলের ছিল, সেই ম্যাচটা খারাপ ওয়েদারের কারণে পোস্টপোন করে দেওয়া হয়েছিল এবং সেই ম্যাচটাই কিন্তু আজকে আবার রিস্কেডিউল করে হলো এবং সেই ম্যাচে ইস্টবেঙ্গল 6-0 গোলের বড় ব্যবধানে কিন্তু জয় পেল। আপনারা জানেন যে কলকাতা লিগের প্রথম ম্যাচে মেজারাস ক্লাবের বিরুদ্ধে জয়ের পর ইস্টবেঙ্গল কিন্তু পরপরভাবে বাকি ম্যাচগুলোতে একটাতেও জয় পাচ্ছিল না, ড্র এবং শেষ ম্যাচ অর্থাৎ পাঠচক্র বিরুদ্ধে ম্যাচটাতে কিন্তু ইস্টবেঙ্গলকে হারতে হয়েছিল এবং গত ম্যাচে অর্থাৎ কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গল যে জয়টা পেয়েছিল সেই জয়ের ফলে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলারের মধ্যে কিন্তু একটা বাড়তি মোটিভেশন কাজ করছিল এবং সেই মতোই যেটা আমরা আপনাদেরকে গতকাল ইস্টবেঙ্গল অনুশীলনেও জানিয়েছিলাম যে সেই ডার্বি ম্যাচে জয়ের ফলে ইস্টবেঙ্গলে কিন্তু প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা বাড়তি মোটিভেশন রয়েছে এবং সেই বাড়তি উত্তেজনাকেই কোচ বিনো জর্জ কাজে লাগিয়ে পরবর্তী বিএসএস ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সেই মতোই আমরা আজকে দেখলাম প্রথম থেকেই একদম আক্রমণাত্মক মেজাজে ফুটবল ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলার খেলছিলেন। এবং আজকের ম্যাচে আপনারা জানেন যে গত কলকাতা ডার্বিতে জেসিনটিকে তিনি চোট পেয়ে উঠে গিয়েছিলেন 12 মিনিটের মাথায় এবং সায়ন ব্যানার্জিরও একটা হালকা নিগেল ছিল, সেই কারণে এই দুই ফুটবলারকে বাদেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল শুরু করেছিল এবং ইস্টবেঙ্গলের হয়ে আজকে প্রথম ম্যাচ খেলছিলেন আশিক এবং তার পা থেকেও কিন্তু আজকে গোল এসেছে এবং 6-6টি গোল ইস্টবেঙ্গল কিন্তু করেছে এবং 6জন ডিফারেন্ট গোল স্কোরার। প্রথমেই কিন্তু দলকে গোল করে এগিয়ে দিয়েছিলেন চাকু মান্ডি এবং তারপর একে একে মোহাম্মদ আশিক থেকে শুরু করে গুইতে পেকা, মার্কজো থেকে শুরু করে ডেভিড লালানসাঙ্গা প্রত্যেকেই গোল পেয়েছেন এবং এই ফলে আজকে একটা বড় ব্যবধানে ইস্টবেঙ্গলের ম্যাচ জয়।
এবং এই জয়ের পাশাপাশি শুরু থেকে যেরকম আক্রমণাত্মক মেজাজে ফুটবল ইস্টবেঙ্গল দল খেলেছে এবং ঠিক সেইভাবেই ডিফেন্সকেও কিন্তু যথেষ্ট আটোসাটোই রেখেছিল ইস্টবেঙ্গল দল। এবং আজ এই ব্যারাকপুর স্টেডিয়ামের মাঠে যখন ইস্টবেঙ্গলের খেলা শুরু হয় সেই সময় কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টিপাত হচ্ছিল এবং সেই বৃষ্টির কারণে মাঠেরও কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়। মাঠে জল জমে থাকায় ফুটবলাররা কিন্তু নিজেদের স্বাভাবিক খেলাটাও খেলতে পারছিলেন না, যেই কারণে বল মাঠে খুব একটা ভালো রোল হচ্ছিল না। জায়গায় জায়গায় জল জমে থাকায় মাঠে বল সেইভাবে পাস দিতেও ফুটবলারদের অসুবিধা হচ্ছিল, কিন্তু তাও ফুটবলাররা যতটা পেরেছেন নিজেদের সেরা খেলাটা খেলে আজকে এই ম্যাচ থেকে জয় তুলে নিয়েছেন। এবং ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল ফুটবলার তন্ময় দাস এবং কোচ বিনো জর্জের সঙ্গে, এবং বিনো জর্জ বলেছেন এই একই কথা যে আজকে বৃষ্টি হওয়ার কারণে মাঠের কন্ডিশন খুব একটা ভালো ছিল না, যেই কারণে ফুটবলাররা নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারছিল না। এবং গত ডার্বি ম্যাচের পর আমরা এই ম্যাচে বেশ কয়েকটা নতুন ফুটবলারকে খেলিয়েছি, যেখানে আশিক শুরু থেকে শুরু করেছিলেন এবং তিনি গোলও পেয়েছেন। এই জিনিসগুলো কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে যথেষ্ট সুবিধে দেবে ইস্টবেঙ্গলকে, এমনটাই কিন্তু বলছেন কোচ বিনো জর্জ। এবং আপনারা জানেন যে কলকাতা ডার্বির পর বিএসএস ম্যাচটার আগে কিন্তু খুব বেশি ইস্টবেঙ্গলের হাতে সময় ছিল না, দুদিন মাত্র হাতে সময় ছিল, তার মধ্যে একদিন ইস্টবেঙ্গল ফুটবলাররা বিশ্রাম করেছেন, অর্থাৎ মাত্র একদিনের অনুশীলন করেই কিন্তু এই বিএসএস ম্যাচ ইস্টবেঙ্গল খেলতে নেমেছিল। এবং সেই প্রসঙ্গে কোচ বিনো জর্জ জানিয়েছেন যে দল খুব একটা বেশি অনুশীলনের সময় না পেলেও ডার্বি ম্যাচে যে জয়টা এসেছিল সেই জয়ের ফলে একটা ছন্দ ছিল প্রত্যেকটা ফুটবলারদের মধ্যে এবং সেই ছন্দটাকে কিন্তু তারা কাজে লাগিয়েছে। এবং এই দলে জেসিনটিকের মতন ফুটবলাররা থাকা সত্ত্বেও তাদের চোট থাকার কারণে এই ম্যাচে কিন্তু তারা খেলতে পারেনি। তবে যেই আক্রমণ ভাগের ফুটবলাররা খেলেছেন, অর্থাৎ ডেভিড থেকে শুরু করে বাকি যে কজন ফুটবলাররাই আজকে খেলেছেন সকলেই কিন্তু নিজের সেরা ফুটবলটা খেলেছেন এবং এই ম্যাচ থেকে জয় তুলে নিয়েছেন। চলুন শুনে নেওয়া যাক কোচ বিনো জর্জ এবং ফুটবলার তন্ময় দাস কি বললেন তাদের মুখ থেকে।
Okay, I'm happy with the performance of the boys. मेरे को एक अच्छा लगा क्योंकि टीम जो सेट हो रहे, क्योंकि the combination of each players, they are ready for the super games. So because they get the confidence, they get the spirit, everything will be coming back. First match है, आप लोगों को पता है ग्राउंड का कंडीशन तो अच्छा नहीं है, कभी कभी the style of play of any player को डिफरेंट होता है, तो इसलिए फिर भी we are satisfied. इसलिए आज ही देखा ना मैं तन्मय बहुत प्लेयर्स को नया डाला, आशिक आया, रोशन आया, शमल आया। So we want to maintain the rhythm, ऐसे सोच के हम लोग किया। फिर भी I am happy with the performance, but बहुत दूर जाना है हमको, ये भी कुछ नहीं है। लोग प्लेयर्स को भी यही बोल रहे हैं, हम लोग एक मैच पकड़ के प्लान करके जाओ, बाई मैच बाई मैच, ऐसे हमारा प्लान है। हमको no nothing, I am happy for the performance and the team will be more set and combination will be चाहता है। नहीं, एक्चुअली देखो, ये आपको तो पता है, प्लेयर्स कुछ कुछ प्लेयर्स को ज़्यादा एक्सपीरियंस नहीं है। अभी आप लोग सोचा सेकेंड हाफ में मोर गोल हो गया, क्योंकि हम लोग 2 गोल से आगे हैं। ये जो हम लोग आगे हैं वो लोग को कॉन्फिडेंस आएगा, नहीं तो वो लोग को इतना मन में क्या होता है क्योंकि मेरे को गोल नहीं मिला, गोल नहीं मिला, इसलिए ऐसा टेंशन में गोल मिलता नहीं है। तो ये ऐसी है प्रॉब्लम, तो एक्सपीरियंस और जो खेल की खेल की आएगा। अभी फिर भी मैं बोल रहा हूँ, हम लोग को तीन गोल पहले जो करे आशीष उसको प्रॉपर स्ट्राइकर था, डेविड प्रॉपर स्ट्राइकर था, उसका बाद ही मैं चेंज किया। ओके, इसलिए ऐसा कुछ बोल नहीं सकता। कभी कभी ये मैच में होते हैं, कभी कभी ना होते हैं, फिर भी need the proper position, the typical striker we need, that is the main.
তো আমরা প্রথম ম্যাচ জেতার পরে মাঝখানে একটু অফ ফর্ম গেছিলাম, তারপর ডার্বি জেতার পর আবার সবাই সেই মোটিভেশনটা পেয়েছে। আর সেই যে আমাদের রিদিমটা ছিল ম্যাচের, গোল স্কোর করা, গোল স্কোর করলে অবভিয়াসলি টিম ভালো খেলে, সবাই হ্যাপি। সেরকম সবাই গোলের মধ্যে ফিরছে। আজকে একজন দুজন না, সবাই অনেকেই দেখেছে গোল করেছে, সেম এরকম সবাই গোলের মধ্যে ফিরছে, টিম বন্ডিংও ভালো হচ্ছে, এটাতে টিম আরও ভালো জোশ পাচ্ছে, নেক্সট আরও ভালো করার চেষ্টা করবে। অবভিয়াসলি আমাদের যে ফুটবল খেলার স্টাইল, আমাদের যে এরকম স্টাইল খেলার, সেইটা পুরোটাই ফার্স্ট হাফে দেখে বল মাঠে গড়াচ্ছিলই না, এমন অবস্থা মাঠে বল গড়াচ্ছেই না, সে খেলতে খুব সমস্যা, সেটাকে ম্যানেজ করেই খেলতে হবে, যেহেতু ফুটবল বৃষ্টির মধ্যেও খেলতে হয়, বা গ্রাউন্ড কন্ডিশন যেরকম যতক্ষণ বল চলবে ততক্ষণ আমাদের খেলতে হবে, ঠিক আছে, সেটা ম্যানেজ করে সবাই খেলতে পেরেছে, গোল করতে পেরেছে ফার্স্ট হাফে, একদম সেই জন্য খুশি।
ব্যারাকপুর স্টেডিয়াম থেকে সায়ন দে, Ray Sports.